শাহপাড়া।
শাহপাড়া। নাম, দোকানের নাম?
মা চানাচুর।
মা চানাচুর। আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমাদের কসবা ঐতিহ্যবাহী চানাচুর মামার দোকানে, চানাচুর মামা ভ্যারাইটিস স্টোরে। এখানে আমাদের কসবার মধ্যে খুবই ফেমাস একটি চানাচুর বিক্রি করা হয়, যার জন্য মানুষ অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকে, ধৈর্য সহকারে চানাচুর খাওয়ার জন্য বসে থাকে, অপেক্ষা করে। তো আমরা অর্ডার দিয়েছি, আমরা আসলাম অনেকদিন পরে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আপনারা বিলটা কত হয়েছে?
আমরা দুইটা দেওয়া লাগছি, এটা 120 টাকা দেওয়া হয়েছে। মামা, কি দিতে আছে আপনার এখানে আইটেম?
হ্যাঁ, ডিমটা 60, ডিম ছাড়া 30।
আচ্ছা, আর আর এক্সট্রা কি আছে?
আলু আছে, সব আছে, লগে বস করে দিয়ে লগই 30টা 60টার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও আজকে কেমন কি বর্তমানে কি দাদা আছে বর্তমানে?
তোমার আলু আছে পাইছেন একটু করে।
বাদাম, বাদাম এক্সট্রা বাদাম।
বাদাম সবাই দিয়ে খানা, হাত যারা হাতে দিচ্ছে।
ও, বাদাম দিলে কি এক্সট্রা লাগে নাকি?
বাদাম 10 টাকা প্যাকেট।
10 টাকা প্যাকেট। আর চানাচুর
আধা কেজি 130, 260 কেজি।
আধা কেজি 130, 260 টাকা কেজি।
আমরা তিনটা দেন।
কেন কত টাকা দিচ্ছেন?
60।
60 টাকা।
আলু সব এডি বলে সামোসা বাড়াই দিছে।
ও আচ্ছা, আলু চপ সাথে থাকে কিন্তু নাই দিকে চানাচুর বাইরে দিছে।
নাই দিকে সামোসা বাড়াই।
ঠিক আছে। আমি লোকেশনটা কোন? লোকেশনটা কোন?
কসবা শাহপাড়া।
শাহপাড়া। নাম, দোকানের নাম?
মা চানাচুর।
মা চানাচুর।
আমার
ঠিক আছে।
ইয়ানো কত? অতলা কি আমাদের কত টাকা?
100 টাকা।
পাবলিক ভাই পেট ভরে যাবা করলে পাবলিক আইতে পারে।
ও একটা যাইতে লাগে ভালো আছে।
তারপরে মনে মধ্যে সামাচুর বুট ডিম সবই পাইবে।
কেন পরিপূর্ণ হয়েছে?
সব চাইব আরাম সব আইটেম বাইরে লোকটা আইটেম বাইরে সেটা কি করা যায়?
ভালো করে বানাই দিয়েন ভাই।
টেস্ট ভালোই। যারা খাইতে চান তারা চলে আসবেন আমাদের কসবাতে। আসসালামু আলাইকুম।